আমারে আগের মতন ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমার পুরা দমে পাইছে রে। এই একটু আগে আধা ঘন্টার জন্য প্রায় দশ বছর পরে খেলতে নামছে ফুটবল। ওরে বাবা, আইয়া দেখি কি ফুটবলের বলে মাথা খারাপ হইছে। আমি ওই যে কোনাটায়, ওই কোনাটায় যাই, আমি সবার মাঝখানে প্রথমে খেলছি, বল আমার দিকে আয় না। এ কি বল আমার দিকে আয় নাকে? আমি চিন্তা করলাম যে বলের মাথা খারাপ হইছে, না হলে আমার পায়ে বল আইতে চায় না মনে হয়। আমি গেছি ওই কোনায়, ওই কোনায় যাইয়ে দাঁড়াইছি, ওই কোনায় দিয়ে বল যায় না। ও হেবের গেছি ওই কোনায়, ওই কোনায় দিয়ে বল ওরে দৌড়ায়, ওরে দৌড়ায়, কি বল দৌড়াইতে আছে। এবার গেলাম ওই কোনায়, ওই কোনায় যাই দেই কি বল আমাদের দিকে আয় না। আমি যেদিকে দিকে যাই, এবার গেলাম ওই ওই যে ওই গোলকিপারের ওই জায়গায়, আমাদের যে গোলকিপার, ওখানে গেলাম, আ ওখানে বল যায় না। আমি যেখানে যেখানে যাই সেখানে সেখানে কোনো বল আসে না। পরে চিন্তা ভাবনা করলাম যে আমি সবার মাঝখানে দাঁড়াই থাকুন, দেই বল কোথায়। আ আমার আমি যা দাঁড়াই যা বলায় না। আ এটা কেমন কথা। এবারে আমি চিন্তা করলাম দশ বছর আগে খেলছিলাম, এই দশ বছর পরে সেই বল কি আমারে পছন্দ করবে? দশ বছর পর বলই আমার চেনে না, বল আইবে কেমনে? দশ বছর পর একটা মানুষ একটা মানুষ চিনতে বা দেখে বুঝতে অনেক সময় লাগে। বল হঠাৎ করে আমার চিনতে পারবে এইটা কেমনে কমু বুঝি না। খেলতাম আজ দশ বছর পরে, এতদিন ছিলাম ঢাকায়, ঢাকা থেকে আসছে করোনার সময়, আর ঢাকায় যাওয়া হয় নাই। এখন এই দশ বছর পর ওরা বললো যে ভাই আসেন খেলি। এরা গেলাম, বৃষ্টি, অনেক বৃষ্টির মধ্যে খেলতে নামলাম। তারপরে হচ্ছে গিয়া খেলতে নামছি, পরে ওই যে সবাই ডাকলো যে ভাই, এবার আমি পরে আগে আগে যাই কইলাম যে ভাই আমি কিন্তু খেলতে পারি না, আপনারা যে একটা বকা দেবেন এইটা কিন্তু পারবেন না। পরে হচ্ছে যে ইয়া যে সবুজ ভাই আছে, তারপরে এই পাশে সোহাগ ভাই নামে একটা লোক আছে, সে খেলতে নিল। ওরে ভাই নাইমে তো দেই সবার কাছে বল যায়, কিন্তু আমার কাছে কোনো বল আয় না। এদিকে যাই, ওই কোনায় যাই, বল নাই, সবার পায়ে যায়। এবার গেলাম ওই কোনায়, ও জায়গায়ও যেখানে যেখানে বল যায় সেইখানে সেখানে দাঁড়ায়। ওরে বাবা, আমার পায়ে বল নাই, কি করি? পরে গেলাম ওই মাঝখানে, মাঝখানে দৌড়ে দৌড়ে যাইয়া দাঁড়াইছি যে একটা বল আইবে, একটা শুট করবো। আরে আল্লাহ, কেরা কয় কার কথা, আমারে নাকি বলে চেনে না। চেষ্টা করলাম বারবার বলটা একটু দৌড়ে ছুইয়া একটা শুট মেরে দেখবো। ওরে বাবা, একটা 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 পাইছিলাম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে মনের বলে বুঝে বল বুঝি আমার কাছে আইয়ে গেছিলো। এই এর পরে শ্যুট করছিলাম, তাও এর মনের মতো করতে পারলাম না। এর আগেই ওই বৃষ্টিও থামিয়ে গেছে, খেলাও শেষ হয়েছে, ওরা খেলছে।